আসসালামু আলাইকুম, easy cook with Mim kitchen আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও বেশ ভালো আছি। তো আজকে আমি বানাবো চিংড়ি মাছের বড়া। চিংড়ি মাছের বড়া বানাতে আমার যা যা লাগবে: মসুর ডাল এক কাপ, এটা আমি ভিজিয়ে রেখেছি আধা ঘন্টার জন্য। আর লাগছে আমার গুঁড়া চিংড়ি, আড়াইশো গ্রামের মতো গুঁড়া চিংড়ি নিয়েছি। এবার আমি ডাল আর গুঁড়া চিংড়িটা একসাথে বেটে নিব। এই তো আমার বাটা হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি, হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর লবণ স্বাদ মতো। যে এবার আমি এগুলোকে ভালো করে মেখে নিব। খুব ভালো করে মেখে নিতে হবে। এই যে দেখো আমার মাখা হয়ে গেছে। এবার আমি চুলায় চলে যাব। চুলায় একটি প্যান বসিয়ে দিব। এর মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে তখন আমি এর মধ্যে এক এক করে বড়াগুলো ছেড়ে দিব। প্রথমে আমি তেলটা বেশ ভালো করে গরম করে নিব। তারপরে বড়াগুলো দেওয়ার পর আমি চুলার আঁচটা কমিয়ে দেব, মিডিয়াম লো হিটে থাকবে। পুরো বড়া ভাজার সময় আমার চুলার আঁচ পুরোটাই লো হিটে থাকবে। চুলার আঁচটা বাড়িয়ে যদি আমরা এটা ভাজি তাহলে উপরটা পুড়ে যাবে, ভিতরটা কাঁচা থেকে যাবে। এজন্য মিডিয়াম লো লো হিটে পুরো রান্নাটা আমাকে করতে হবে। বড়াগুলো আমাকে খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। লাল লাল করে ভেজে নিব। এই যে দেখো আমার বড়াগুলো ভাজা হয়ে গেছে। আমি এক এক করে সব তুলে রাখছি। ব্যাস, তৈরি হয়ে গেল আমার চিংড়ি মাছের বড়া। এটা খেতে কিন্তু খুবই মজা হয়। চাইলে তোমরা একবার বাড়িতে ট্রাই করতে পারো এটা। আর যদি আমার ভিডিওগুলো তোমাদের ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা, লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশেই থাকবা। আজকের জন্য এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।